হ্যাঁ, নমস্কার, আমি তুলসী হার্বাল এগ্রিকালচার ঘাটাল থেকে এসেছি। আমার বাড়ি হচ্ছে হুগলিতে, সোদপুরে। তো এখানে খানাকুলে এক ভাইকে প্রথম প্রোডাক্টটা দিয়েছিলাম, চাষ করেছিল। এবার ভাই বলতে পারবে যে ও কাকে কাকে দিয়েছে, কী রকম রেজাল্ট, সেটা ভাইকে বলতে বলবো, কথা বলতে। ভাই বলুন।
আমি হচ্ছে বেশি বাইরে কাউকে বলিনি, আপনিই এসেছিলেন।
হুম, হ্যাঁ,
তখন হচ্ছে আমার দাদা কাকা এদিকে বলেছিল, আমার একটা বন্ধু বলেছিলাম, নিজেরাই এই করেছে।
হুম,
এইটা হচ্ছে খাস ধান হচ্ছে চার বিঘে হিসাবে দেড় কিলো সার।
আচ্ছা, আপনি বলুন যে এই দেড় কিলো সার দিয়ে কতটা চাষ হয়েছে এবং কি বুঝতে পারছেন চাষ করে?
দেড় কিলো সার দিয়ে তো মানে আপনারা যেরকম বলে গেছিলেন সেই মান আমার মাপটা ঠিক একবার করে মনে নেই, তবুও মোটামুটি দেড় কিলো সার দিয়ে যে ফসলটা হয়েছে, যে ধানটা আমার হয়েছে,
এইটা কর
হুম,
তা যথেষ্ট ভালো ধান হয়েছে অন্যান্য জমির থেকে। আমি
রাসায়নিক সারে আমরা একটা
আচ্ছা, রাসায়নিক কি dana sar কিছু দেওয়া হয়েছিল?
রাসায়নিক রাসায়নিক সারের সঙ্গে রাসায়নিক সার dana sar কিছুই দেওয়া হয় না, না শুধু শুধু ইউরিয়াটা দেওয়া হয়েছিল।
কিছু দিয়ে শুধু ইউরিয়াটা দেওয়া হয়েছিল। এই দেড় কিলো সার চার বিঘে হিসাবে ছড়ানো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই তুলনায় আচ্ছা, তোমরা তো ধান আসার সময় তো গোনা হচ্ছিল রাসায়নিক সারে আর organic সারে, কি বুঝতে?
রাসায়নিকে এক রাসায়নিকে একশো নব্বইটা, এতে মোটামুটি দুশো পঞ্চাশ থেকে তিনশোটার মতো হয়েছে।
হুম, তিনশোটা হয়েছে। দাদা খুশি তো নাকি?
একদম একদম খুব খুশি।
আর যেটা আর মোটা যে ধানগুলো হয়েছে ওটা তুমি তো কত বিয়ে করেছিলে?
হ্যাঁ, মোটা আমি হচ্ছে দু তিন বিঘের মতো করেছি।
করেছি, সেখানে ধান কেমন হয়েছে?
সেইটা দু বিঘের হিসাবে দেড় কিলো সার দিয়েছি, সেও খুব ভালো ধান হয়েছে, সেটাও খুবই ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা
সব দাঁড়িয়ে আছে এটুকু, এই বাজারে সবার পড়ে গেছে, পাশে খাস ধান পড়ে গেছে, কিন্তু আমাদের
আচ্ছা, পাশে খাস ধান পড়ে গেছে, একটু দেখিয়ে দাও। এ তো সাদা শীষও অনেক হয়েছে, ওর তুলনায় এটা সাদা শীষ অনেকই কম দাঁড়িয়ে আছে ধানটা।
হুম হুম এক নম্বর দাঁড়িয়ে আছে। আর হচ্ছে হ্যাঁ,
আর ধানের শীষটাও খুবই লম্বা হয়েছে, খারাপ নয়।
হুম
এর সঙ্গে আমরা ওই সারের সঙ্গে ওই যেটা পিএইচ ব্যালেন্সটা দিয়েছিলাম আর কি।
পিএইচ ব্যালেন্স দেওয়া হয়েছিল। তো বড় চাষ তো করা যাবে, বড় চাষ এই দেড় কিলোতে এক বিঘে করে করা যাবে।
হুম হুম
তা আপনারা করবেন তো নাকি বড় চাষ?
অবশ্যই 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 ভালো ফল
হুম হুম হুম
আচ্ছা, মাটির কি উপকার পেলেন আগে বলুন দেখিনি।
পেয়ে।
মাটি আমি একটা যেটা দেখেছি, একটা আট কাটা জমি আমি নিজে নিরোচ্ছিলাম, ঘাসটা অত টানতে হয়নি, যেন মনে হচ্ছে পড়ে আছে।
হ্যাঁ,
আর যেই দাদা ভিডিও করছে ওই দাদার বাবাও চাষ করেছে এই তুলসী হারবালে, সেও সে আমাকে পিএইচ ব্যালেন্সের আরও খোঁজ নিচ্ছে, পাওয়া যাবে কি আর, এরকম খোঁজ নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি আপনি পিএইচ ব্যালেন্স দিয়েছিলেন তো?
হুম, একদম আমি পেয়ে
মাটির কি নরমত্ব এসেছে, জল ধারণ ক্ষমতা বেড়েছে?
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই
তার মানে এই organic সার দিয়ে চাষ করে আপনারা খুশি?
একদম খুব খুশি।
তাও এই বর্ষার বাজার এখন এবারে আবহাওয়া প্রচুর খারাপ ছিল,
হ্যাঁ, তার তুলনায় ধান অনেকই ভালো হয়েছে।
জল ধরে রাখতে পারা যায়নি জমিতে,
হুম রাস রাসায়নিক সারের তুলনায় আমাদের এই organic এই আপনার এই তুলসী হার্বালের এই ইয়েতে অনেক ভালো কাজ হয়েছে।
ঠিক আছে, তাহলে ভবিষ্যতে এইটা দিয়েই চাষ করতে হয়।
অনেক ভালো।
চাষ করা যাবে, চাষ
হ্যাঁ হ্যাঁ,
বাস বাস, ধন্যবাদ।
করা যাবে, চাষ করা হবে।
ধন্যবাদ।
এই তো প্রমাণ তো দেখিয়ে দিলুম।
হুম হুম।
একদম একদম।
হ্যাঁ।